হবিগঞ্জে নিজ বাড়িতে সাংবাদিকদের সাথে কথা বলার সময় জানিয়ে দিয়েছেন জার্সি নম্বর। তার বর্তমান ক্লাব শেফিল্ড ইউনাইটেডে চব্বিশ আর আগের লেস্টারে জার্সি নম্বর ছিল সতেরো।
জার্সি নম্বর একজন ফুটবলারের পরিচয়, কিন্তু হামজা চৌধুরীর ক্ষেত্রে সেই প্রচলিত কথা খাটে না। কেননা দুই থেকে পঞ্চাশ পনেরোটি সংখ্যা নিজের করে নিয়ে নেমেছিলেন হামজা। কখনো ইংল্যান্ড যুব দল, কখনো ক্লাবের যুব বা মূল দল, কখনোই স্থায়ী হয়নি তার জার্সি নম্বর। তাই বাংলাদেশ দলে কত নম্বর জার্সি পরে নামবেন হামজা, সেই প্রশ্ন সবচেয়ে আলোচিত এবং আগ্রহের। ফুটবল ফেডারেশন সংখ্যাটাকে লুকিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু হামজা রহস্য ভেঙে দিলেন।
Which number of jersey you prefer for national team?
Uh, number eight.
Leicester সিটির অনূর্ধ্ব একুশ দলে প্রথম চোদ্দ নম্বর জার্সিতে অভিষেক হয়েছিল হামজার। তারপর সেই ক্লাবেই চার, সাত, বারো, পঞ্চাশ নম্বর জার্সি গায়ে তুলেছেন। লেস্টার সিটি মূল দলেও একই জার্সি নম্বর ছিল না তার। আটত্রিশে শুরু, বিশ হয়ে সতেরোতে শেষ করেছেন। এখন যে চ্যাম্পিয়নশিপ লিগের শেফিল্ড ইউনাইটেডে খেলছেন, সেখানে তার জার্সি নম্বর চব্বিশ। মাঝে এই চ্যাম্পিয়নশিপ লিগ থেকে ওয়াটফোর্ডকে তুলেছিলেন প্রিমিয়ার লিগে, সেখানে তার নম্বর ছিল চার। চার, সতেরো, চব্বিশ এই তিনটি সংখ্যা তার প্রিয়, কেননা বারবার ঘুরে ফিরে এসেছে নম্বরগুলো। কিন্তু বাংলাদেশ দলে চার নম্বর জার্সি পরে নামেন তপু বর্মন, সতেরো নম্বর জার্সি সোহেল রানার, চব্বিশ নম্বর পরে নেমেছিলেন সবশেষ ম্যাচে মেহেদী হাসান। জামাল ভুঁইয়ার ছয়, রাকিব হোসেনের দশও বাংলাদেশের ট্রেডমার্ক জার্সি। খালি ছিল আট নং, সেটাকেই নিজের করে নিয়েছেন হামজা। জাভি, টনি ক্রুজ, জেরার্ডরা যে জার্সি নম্বরে নিজেদের চিনিয়েছেন, হামজার কল্যাণে চিনবে এবার বাংলাদেশকেও। Rezwanuzzaman, channel twenty four.